নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
হচ্ছে। আগামী 4 তারিখ ভারতবর্ষের রাজধানী দিল্লিতে পরিবর্তন হচ্ছে, কেউ আটকাতে পারবে না। আমি মানুষের চোখের মুখের ভাষা বুঝি। যারা 10 বছর ধরে মানুষের টাকা গায়ের জোরে রিমোট কন্ট্রোল টিপে যখন ইচ্ছে আটকে রেখেছিল, মানুষ তাদের ইভিএম এর বোতাম টিপে আগামী দিন জবাব দেবে, সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। আমরা বলেছিলাম ব্রিগেডের জনসভা থেকে যেই বাংলা বিরোধী বিজেপিকে উৎখাত করতে হবে। কেন বিজেপিকে বাংলা বিরোধী বলেছিলাম? তার কারণ শুধুমাত্র আমাদের বাংলার মনীষীদের অপমান বিজেপি করেনি, শুধু বাংলার 10 কোটি মানুষের অধিকার, 10 কোটি মানুষের সম্মান, 10 কোটি মানুষের উপার্জিত টাকা গায়ের জোরে আটকে রাখেনি, এমনকি বাংলার মানুষকে সন্দেশখালির মতো পরিকল্পিত চক্রান্ত করে বাংলার 5 কোটি মায়েদের সম্ভ্রম দিল্লির তল্পি বাহকতা করে দেশের 140 কোটি মানুষের কাছে ছোট করেছে। এই কারণে আমরা বিজেপিকে বাংলা বিরোধী বলেছি। একমাত্র বাংলা ভারতবর্ষ।